হয় ববি অভদ্র, নয়তো পরিচালক তার সাথে মার খাওয়ার কথা কাজ করেছে। এই দুইটা একটা হয় পরিচালক খুব উদ্ভট ধরনের বা কিছু অবজেকশনাল কথাবার্তা বলেছে বা অবজেকশনাল কোনো কার্যকলাপের জন্য এটা হয়েছে। আর ওই মেয়েটা অভদ্র না হইলে পরিচালকের হাত তুলতে পারে না। সেনাকে আছে যে বাংলাদেশের ছবি দেখি না, মনে হয় কথাটা বলে জাতি উঠে গেছে। তো বাংলাদেশের ছবি দেখো না, তুমি আছো কোথায়, খাও কোথায়, ঘরে গিয়ে খাওয়াটা চাও কি? এই মাকে বলে মা বাদ দাও, বা বউয়ের কাছে রান্না হয়েছে নি, এবার জিজ্ঞেস করে। ওই কি ইংলিশে গিয়ে জিজ্ঞেস করে নাকি? আমরা দেশ স্বাধীন করেছি, 7.5 কোটি মানুষ ছিল, 7.5 কোটি মানুষকে প্রথমে সাপোর্ট করেছিল রাজাকার, মুসলিম লীগ যারা ছিল তারা কি আমাদের দেশকে সাপোর্ট করেছিল যুদ্ধে?
স্যার, আপনারা যখন সিনেমার নায়ক নায়িকাদেরকে নিয়ে
সবখানে সিনেমার দর্শক সবাই যে ভালো বলবে। অনেকে আছে যে বাংলাদেশের ছবি দেখি না, মনে হয় কথাটা বলে জাতি উঠে গেছে। তো বাংলাদেশের ছবি দেখো না, তুমি আছো কোথায়, খাও কোথায়, ঘরে গিয়ে খাওয়াটা চাও কি? এই মাকে বলে মা বাদ দাও, বা বউয়ের কাছে রান্না হয়েছে নি, এবার জিজ্ঞেস করে। ওই কি ইংলিশে গিয়ে জিজ্ঞেস করে নাকি, বা হিন্দিতে জিজ্ঞেস করে?
না বাংলা
যে বাংলাদেশের ছবি দেখি না, মানে জাতি উঠে গেছে। অবশ্যই কিন্তু দেখা গেছে ঘরে যাওয়ার লগে লগে বউ করতেছে আজকে ছবিটা দেখার কথা আমাকে নিয়ে গেল না কেন, 7 দিন ধরে ঘুরাইতেছ। বাংলা ছবি ছাড়া বাংলাদেশের মানুষরা অন্য ছবি আসলে দেখবে না কেন? কিন্তু বাংলাদেশের ছবি বেশি চলে। বাংলাদেশের ছবি যে ব্যবসা করে সেই ব্যবসাকে বিদেশি কোনো ছবি এসে করেছে এরকম আছে? বাংলাদেশের ছবিটা যেটা সুপারহিট হয়েছে ওইরকম তার 10 ভাগের 1 ভাগ মনে করবে তুমি জ্যোৎস্না, তারপরে 10 ব্যারিস্টার, এরকম আরও অনেকগুলি ছবি, সেগুলির 10 ভাগের 1 ভাগ বাইরের কোনো ছবি এসে ব্যবসা করছে। তাহলে তোমরা প্রশ্নটা করার সময় তো যা আছে সুন্দর সাংবাদিক সাইজা সুন্দর সুন্দর প্রশ্ন করে ফেলাও। তোমাদের শিক্ষার অভাব আছে, তো সাংবাদিকতার শিক্ষার অভাব আছে, লেখাপড়ার ঠিক আছে, ওইটারও একটা আলাদা শিক্ষা আছে, ওটা একটা ট্রেড আছে যে জার্নালিজম লেখাপড়া শিখে আসতে হয় ইউনিভার্সিটিতে যেয়ে।
Basic journalism, basic journalism.
হ্যাঁ হ্যাঁ, বেসিক সব কিছু ওইখানে, লেখাপড়া ছাড়া কিছুই হবে না। তুমি যদি লেখাপড়া না করো, মনে করো তুমি মেট্রিক পাস, যদি তুমি ক্লাস 8-9-এ পড়তা, তুমি এইখানে এসে এইটা নিয়ে বসে প্রশ্নই করতে পারতাম না, ফাইসা দেবা। লেখাপড়ার মূল্য সবখানেও ভালো ছিল, এখনও ভালো। আর্টিস্টরা এখন বড় বড় কথা বলে না, যারা নাকি চলচ্চিত্রের থেকে আর্টিস্ট হয়েছে, বর্তমানে যারা চলচ্চিত্র থেকে আর্টিস্ট হয়েছে তারাও আমাদের সাথে মিলে চলে। আর কিছু কিছু ছেলেপেলেরা আছে নাটক করে আসছে, ডাইরেক্টর একটা ছবি বানিয়েছে আমাদের, না ছবিটা ভালো গেছে, ওই নিজের কৃতিত্ব নিয়ে নেয়, আমরা করেছি আমাদের ছবি ভালো গেছে, এরকম কৃতিত্ব নিয়ে নেয়। ওই কৃতিত্বের দুই পয়সা ভ্যালু নাই। ছবি ভালো হয় গল্প এবং ডাইরেক্টরের জন্য, আর কারোর জন্য না।
স্যার, আমরা আমরা ঈদের আগে
ছবি ভালো হয় গল্প এবং ডাইরেক্টরের জন্য, এটার প্রমাণ আছে অনেক। দিলীপ কুমার, অমিতাভ বচ্চন থেকে বড় উপমা সাবকন্টিনেন্টে কেউ নাই। ওদের ছবিও ফ্লপ গেছে, শাহরুখ খানের ছবিও ফ্লপ গেছে। তারপরে যারা আমির খান, সালমান খান, এদের কার ছবি ফ্লপ না গেছে? তো এরা তো বড় আর্টিস্ট।
সবারই আছে।
ছবি চলে একমাত্র গল্প এবং ডাইরেকশন। ছোট আর্টিস্ট হলেও ছবি চলে, বড় আর্টিস্ট হলেও ছবি চলে। বড় আর্টিস্ট হলে প্রথম হুড় হুড় করে লোকজন বেশি যায়, পরের দিন লোক নাই, গল্পটা ভালো না থাকলে নাই, পরের দিন লোক নাই।
কিছুদিন আগে
স্টার একটাই, সেটা হচ্ছে গল্প, তারপর ডাইরেক্টর।
যদি আপনি জানেন যে ববি কয়েকদিন আগে, হ্যাঁ, ববির ঘটনা,
ওইটা ববির সাথে হয় ববি অভদ্র, নয়তো পরিচালক তার সাথে মার খাওয়ার কথা কাজ করেছে। এই দুইটা একটা হয় পরিচালক খুব উদ্ভট ধরনের বা কিছু অবজেকশনাল কথাবার্তা বলেছে বা অবজেকশনাল কোনো কার্যকলাপের জন্য এটা হয়েছে। আর ওই মেয়েটা অভদ্র না হইলে পরিচালকের হাত তুলতে পারে না। সে আজ পর্যন্ত এই রেকর্ডটা আমার দেখি নাই, এই যে একটা রেকর্ড। তাহলে উন্মাদ ওই মেয়েটা, আমি বলবো পরিচালক না আর্টিস্ট হাতে মার খাবার কোনো কর্মকাণ্ড তার কার্যের মাধ্যমে হতেই পারে না। অন্য কোনো ব্যাপারে যদি হয়ে থাকে সেটা ভিন্ন। কি ঘটনা বলো, কি ঘটনা বলো, কি ঘটনা হয় একদম স্ট্রেট বলবা।
যেমন ববি
ঘটনা বলতে ঠিকই বোঝাচ্ছ, ওদের সাথে প্রেম জড়িত ব্যাপার, দুজন একখানে চলে গেল হোটেল ভাড়া করে, এগুলি বলো।
মারছে যেটা, মানে নায়িকা যেটা পরিচালকের হাত দিল, না না না, ববি যে না পরিচালকের গায়ে হাত দিল, ওই বিষয়টা যদি সংবাদ সম্মেলন না করে, মানে পরিচালক ছবিতে
সংবাদ সম্মেলন কি? সংবাদ সম্মেলন তোমাদেরকে ডেকে লাভ কি? তোমরা কারা? তোমরা একটা মিডিয়াতে দিও, দাঁড়াও, তোমাদের দ্বারা তো আমাদের এই চলচ্চিত্রের মানে আর্টিস্ট, নায়ক, ডাইরেক্টর, প্রডিউসার, তাদের তো কোনো লাভ হয় না, লস হয়।
ওরা তো সংবাদ সম্মেলন করে বলছে।
তোমরা একটা ভালো কথা বলো আর দশটা এমন কথা বলো যে আমাদের বদনাম হয়। তোমাদের জন্য আমাদের চলচ্চিত্রের বদনাম, আর কারোর জন্য না।
স্যার এখন স্যার পরিচালক।
তোমরাই সব কিছু নিউজ করো, এক মিনিট, তোমরাই সব কিছু নিউজ করো, তোমাদের জন্য বদনামটা বেশি হয়। সুনামের কাজ তোমরা কম করো, বদনামের একটা জিনিস তোমরা লেখছি, ওই যে জার্নালিজম শিখে আসতে আসো নাই, যে জন্য এটা হয়। এটা আমি জানি না। আমার পরিচালক সমিতিতে যদি সে ক্লেম করে থাকে যে ডেফিনেটলি চিঠি দিবে। আর এমনও হইতে পারে যে তার সেখানে তার দোষ ছিল, যে জন্যে ওইখানে চিঠি দেয় নাই, যদি না দিয়ে থাকে। আর যদি দিয়ে থাকে ঠিক আছে, আমি দুইটার একটাও জানি না।